হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুর বিশেষ পেশা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার আসা যাক মূল টপিকে, এই বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুর বিশেষ পেশার কেমন সুযোগ সুবিধা এবং এই নিয়োগপত্রে আবেদন করতে হলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয় এবং কি কি পদে আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেটি হলো Rj multimedia একটি গ্রুপ। এখানে সমস্ত আপডেট দেওয়া হয়। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে যে এই বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুর বিশেষ পেশা এটি কি সৈনিক পদ? আসলে এইটি সৈনিক পদ। আপনি সৈনিকেও যেই যেই ভাতাগুলো পাবেন এই ট্রেড টু এও আপনি সেই সেই ভাতাগুলোই পাবেন। এবং আরেকটি কমেন্ট করে থাকে যে এই ট্রেড টু এ কোনো ড্রেস পরিধান করতে হয় কিনা। আপনি সৈনিক পদেও আপনার যেই ড্রেস পরিধান করতে হয় এই ট্রেড টু এও ড্রেস পরিধান করতে হয়, আপনাদের নির্দিষ্ট ড্রেস দেওয়া হবে।
এখানে কিন্তু আরেকটা সুবিধা, সেটি হলো আপনাদের এই ট্রেড টু এ আবেদন করতে গেলে কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু প্লাস পয়েন্ট আপনার। আপনি যদি থ্রি পয়েন্টের নিচে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সুযোগ গ্রহণ করতে পারছেন।
আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে এই আবেদনপত্রে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে এবং কি কি পদ হয়ে থাকে এই ট্রেড টুর বিশেষ পেশায়। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, মহিলা পুরুষ এই নিয়োগপত্রে শুধু আপনারা অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন। আবেদন একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড টুর বিশেষ পেশায় আবেদন করতে পারবে। এছাড়া সেনা সদস্যদের সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবে। সকল জেলার ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদন কুলে মোট তিনশো টাকা ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা প্রত্যয়ন করতে হবে। এবার আমরা দেখব যে এই ট্রেড টুর কয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। Cook mess, cook unit, cook hospital, batsman, painter decorator এবং পেন্টার, মোট ছয়টি পদে আপনি আবেদন করতে পারবেন। এই পদগুলোতে আপনাদের জেলা কোটা হিসেবে নিয়োগ দিয়ে থাকে তারা। আপনার কতজন করে জেলায় নিবে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা জেলা কোটা নিয়োগপত্রেই দিয়ে থাকে যে কতজন করে নিবে। এবার আমরা দেখব যে যোগ্যতা, বয়স সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ। পেন্টার, ডেকোরেটর ও পেন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। এবার আমরা দেখব যে শারীরিক যোগ্যতা যাচাই, পুরুষ প্রার্থীর উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে। সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম উনপঞ্চাশ কেজি এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আপনার আবেদন করতে পারবে। ওজন ন্যূনতম সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ আঠাশ বাই তিরিশ। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক, পুরুষ ও মহিলা হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। সাঁতার অবশ্যই আপনাকে পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। এবার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। এটি যদি বলে দিতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এ কারণে বলে দিচ্ছি না। আপনাদের যদি এই কাগজপত্র সম্বন্ধে কোনো ভিডিও লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযোগী বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বহিষ্কৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত এবং বরখাস্তকৃত এই সকল প্রার্থী আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না। এবার আসা যাক যে মূল টপিকে, যে এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুর বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। এই বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটি মার্চ মাসের প্রথম সপ্তাহে কিংবা লাস্ট সপ্তাহের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে।
ফেব্রুয়ারির
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।